আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজ প্রথম রোজা রবিবার থেকে শুরু করে সোমবার পর্যন্ত যদি আপনারা এই আমলটি করতে পারেন এবং এই দোয়া পড়তে পারেন সেহরি ও ইফতারে তাহলে আল্লাহ আল্লাহরব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহকে মাফ করে দিবেন এবং যাদের পরিবার ও সংসারের ভিতরে অভাব অনটন রয়েছে দারিদ্রতা কোনো আপনাদের পেছন সারছে না এছাড়াও যে সকল দিনই মা মাও বোনদের পুত্র সন্তান হচ্ছে না অনুরোধ করে বলব পবিত্র মাহে রমজান মাসে এই আমলটি করবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ রবুল আলামিন আপনাদেরকে পুত্র সন্তান দান করবেন এছাড়াও যে সকল দিনী ও বোনেরা রয়েছেন যারা আমল করতে চান কিন্তু আপনার ছোট ছোট যেই সকল আমল রয়েছে তা জানা নেই তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ কেননা আজকের ভিডিওতে আমরা সেহেরির সময় কোন দোয়া আপনারা পড়বেন এবং সেহেরির সময় আপনারা কি নিয়ত করবেন এছাড়াও ইফতার সামনে নিয়ে আপনারা কোন কোন দোয়া করলে আল্লাহ আল্লাহতালা আপনাদের সেই দোয়া ফিরিয়ে দিবেন না আপনাদের সেই দোয়া কবুল করেই নেবেন তাই মনের ভিতরে বিশ্বাস নিয়ে আমলটি একবার হলেও করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন অনুরোধ করে বলছি প্রিয়দিনী ও বোনেরা ও বোনেরা আমরাই প্রথমবার নারীদের ছবি কিংবা হারাম কোনো ছবি ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার মোবাইলে অথবা ফোনে পেতে চান এজন্য অবশ্যই দিনী ইসলাম নলেজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এতে করে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে তো চলুন শুরু করি রোজার প্রতিদান বোখারি শরীফ হাদিসে বর্ণিত হরজত আবু হুরার রদিয়াল্লাহ তালা আনহু বলেন হরজত মোহাম্মদ সাল্লাহ আলাইহাসাল্লাম এরশাদ করেছেন যে ব্যক্তি ইমানের সঙ্গে সবের আশায় রমজান মাসে রোজা রাখবে তার অতীত জীবনের সমস্ত গুণা আল্লাহ ক্ষমা করে দিবেন মাফ করে দিবেন হরজত আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহ তালা আনহু হতে বর্ণিত রাসুল সাল্লাহ আলাইহাসাল্লাম এরশাদ করেন রোজা এবং কোরআন হাসুরের মাঠে বান্দার জন্য সুপারিশ করবে এবং আল্লাহ তাআলা তাদের উবায়ের সুপারিশ কবুল করবেন সুহান আল্লাহ আল্লাহ অর্থাৎ প্রিয়দিনী মা ও বোনেরা ও বোনেরা যদি আপনারা আল্লাহ তালার সন্তুষ্টির উদ্দেশ্যে একটি রোজা রাখতে পারেন ফরজ রোজা তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে এমন আমত দান করবেন যে আপনারা কখনোই ভেবেও দেখেননি হর্য তাবুহারা যদি আল্লাহ তালা আনহু বর্ণনা করেন রাসুল পাক সল্লাহু আলহু বর্ণনা করেন প্রত্যেক বস্তুরই জাকাত রয়েছে তেমনি শরীরেরও জাকাত আছে। আর শরীরের জাকাত হচ্ছে রোজা পালন করা অর্থাৎ জাকাত আদায়ে যেভাবে মালের পবিত্রতা অর্জন হয় তেমনি রোজা পালনের মাধ্যমে শরীরের পবিত্র হয় মুক্তি হওয়া যায় গুণা থেকে বিরতি থাকা যায় অনেকদিনই বায়ু বোনেরা রয়েছেন যারা রোগে আক্রান্ত অর্থাৎ আপনারা এই রমজান মাসে পবিত্র রোজা আল্লাহ তালা আমাদের ওপরে ফরজ করেছেন সেই রোজাও রাখার মতো ক্ষমতা রাখেন না তারা যে সকল আমলগুলো রয়েছে সেই সকল আমলগুলো করতে পারবেন হজরত আবু হুরায় রাজি তালা আনুহতে বর্ণিত রাসুলে পাক সাল্লু আলহাসাল্লাম এরশাদ করেন মানুষের প্রত্যেক কামলের সাপ এই রমজান মাসে গুণ হতে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয় হাদিসে কুচ্ছিতে আসে আল্লাহতালা বলেন রোজা এর ব্যতিক্রম নয় কেননা তা বিশেষভাবে আমার জন্য আমি স্বয়ং তার প্রতিদান দেব সুব্যান আল্লাহ বান্দা তার পানাহার ও কামনা বাসনাকে আমার সন্তুষ্টির জন্য ত্যাগ করেছে সুতরাং এর প্রতিদান আমি আল্লাহ তালা নিজেই দিব এবং আমি তা কি দিব তা সে তখনই বুঝতে পারবে যখন কেয়ামতের সেই কঠিন ময়দানে সে হাবুডুবু খাবে তার নেকের পাল্লা খুবই কম হয়ে যাবে গুনাহের পাল্লা খুবই ভারী হয়ে যাবে সেই সময় আমি এর প্রতিদান দান করব প্রিয়দিনী ভাই ও বোনেরা রোজা রেখে সব প্রকার গুনা বর্জন করার অঙ্গীকার করতে হবে রোজার মাসের শুরুতে আল্লাহতালা জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দেন জান্নাতের দরওয়াজা খুলে দেন এবং শয়তানকে শিকল দ্বারা আবৃত করে রাখেন বা বন্দি করে রাখেন তাই রমজান মাসে শয়তানের কুমন্তনা থেকে বেঁচে থাকা সহজ হয় যে কোনো কাজে খুব দ্রুত অগ্রগামী হতে পারে আল্লাহ আল্লাহতালা পবিত্র কালামে অনেক জায়গায় শয়তানকে মানুষের প্রকাশ্য শত্রু বলে আখ্যায়িত করেছেন তো প্রিয়দিনী ভাই ও বোনেরা যারা ধৈর্য ধরে এই পর্যন্ত ভিডিওটি দেখে আসছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন ও যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হরজত সাউল বিন সাত রাদিয়াল্লাহু আল্লাহ থেকে বর্ণিত রাসুল এপাক সাল্লাহ আলাইহাসাল্লাম এরশাদ করেছেন জান্নাতের আটটি দরওয়াজা রয়েছে এর মধ্যে একটি দরওয়াজার নাম রাইয়ান এই দরওয়াজা দিয়ে শুধুমাত্র রোজাদাররা প্রবেশ করবে অন্যরাও এই দরওয়াজা দিয়ে প্রবেশ করতে চাইবে কিন্তু রোজাদার ছাড়া অন্য কাউকে এই দরওয়াজা দিয়ে প্রবেশ করতে দেওয়া হবে না সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ অর্থাৎ প্রিয়দিনী ভাই ও বোনেরা আমাদের মহান আল্লাহ সৃষ্টিকর্তা আমাদেরকে এই রোজা ফরজ করে দিয়েছেন অর্থাৎ আমাদের উপরে রোজা ফরজ করে দিয়েছেন এবং এই ফরজ রোজার ফজিলাত অনেক অনেক বেশি এর ফজিলাত সম্পর্কে বলতে গেলে অনেক সময়ের দরকার দিনই ভাই ও বোনেরা আপনারা হয়তো জানেন না যে রোজাদারের জন্য দুইটি আনন্দ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন রোজাদারের জন্য দুইটি আনন্দ রয়েছে একটি তারা ইফতারের সময় আর একটি হল আল্লাহ বা সাক্ষাতের সময় উল্লেখ রয়েছে ইফতারের সময় দোয়া কবুলের সময় আল্লাহ তালা বান্দাদের দোয়া কবুল করেন ইফতারের সময় আর সেই সময় আপনারা কোন দোয়াটি পরবেন সেই দোয়াটিও আমি আপনাদেরকে বলে দিব তবে দোয়া এবং আমলগুলো বলে দেওয়ার আগে প্রিয়দিনই বায়ো বোনেরা আমাদের মাঝে এই পবিত্র মাস মাহেরমজান মাস চলে আসছে এই মাহেরমজান মাস আমরা কিভাবে অতিবাহিত করব দেখুন অনেকেই আসেন যারা কোরআন তেলোয়াত করতে পারেন না অর্থাৎ মাহে রমজান মাসে কোরআন নাজিন হয়েছে এই মাসে বোনেরা অনেকেই আসে কোরআন খতম করে এবং এই মাসের কোরআন তেলোয়াতের ফজিলাত অনেক বেশি এছাড়াও কেউ যদি রমজান মাসে পবিত্র কোরআনের একটি হরফ মনোযোগ সহকারে তেলোয়াত করে অথবা তার তেলোয়াত মনোযোগ সহকারে শোনে তাহলে আল্লাহ তালা সত্তর গুণ সব বৃদ্ধি করে তার নামায় লিখে দেবেন অর্থাৎ অন্য অন্য দিনের তুলনায় রমজান মাসে যদি আপনি একটি হরফও শুনতে পারেন অথবা পাঠ করতে পারেন তাহলে অন্য অন্য দিনের তুলনায় সত্তর গুণ বেশি সব পেয়ে যাবেন তাহলে প্রিয় দিনী ভাই ও বোনেরা একটিবার আপনারা চিন্তা করে দেখুন আজকের এই সুরাটি আপনারা যদি একবার শুনতে পারেন আপনারা এত পরিমাণ নেকি যে পাবেন যা কল্পনার বাহিরে অর্থাৎ পবিত্র রমজান মাসে যে ব্যক্তি একটি হরফ শুনবে তা অন্য অন্য দিনের তুলনায় সত্তর থেকে আশি গুণ বৃদ্ধি করে তার সব আমল নামায় লিখে দেওয়া হবে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এছাড়াও পবিত্র কোরআন তেলোয়াত শোনার উপকারিতা অনেক বেশি প্রিয়দিনী ভাই ও বোনেরা যে ব্যক্তি যেই উদ্দেশ্য নিয়ে এই সুরাটিকে শুনবে বা এই তেলোয়াটটিকে শুনবে তার উপর থেকে সকল প্রকার বিপদ আপাত বালা মুসিবত আল্লাহ সরিয়ে দিবেন এছাড়াও দিনী ভাই ও বোনেরা রয়েছেন অনেকেই কোরআন তেলোয়াত করতে পারেন না অনুরোধ করে বলবো আপনি যদি এই সুরাটি শুনতে পারেন তাহলে পুরো পবিত্র কোরআনকে দশ বার খতম করার সমপরিমাণ সব अपने पे जाबेन सुबह अल्लाह सुबहान अल्लाह তাই অনুরোধ করে বলছি আজকের এই সুরাটি আপনারা শুনে যান এই সুরাটি যদি আপনারা রমজান মাসে আপনার জোরে জোরে বাজাতে পারেন তাহলে দেখবেন আল্লাহর ঐশী সাকিনা আপনাদের উপরে নাজিল হবে আপনাদের উপর থেকে সকল প্রকার বিপদ আপদ মুসিবত আল্লাহ সরিয়ে দিবেন সকল প্রকার ক্ষতি আপনাদের উপর থেকে উঠে যাবে এছাড়াও যে সকল দিনী মাও বন্ধের পুত্র সন্তান হচ্ছে না যারা গুণা নিয়ে খুবই চিন্তিত এবং পেরেশানি তারা এই সুরাটি শুনুন এছাড়াও যে সকল রয়েছেন যারা ব্যবসা করতেছেন কিন্তু আপনার ব্যবসার ভিতরে আয় উন্নতি পাচ্ছেন না অনুরোধ করে বলবো পবিত্র আনের এই সুরাটি শুনে যান বিশেষ করে আপনি যদি এই একটি মাস পবিত্র আনের তেলত সোনার আমল করতে পারেন আল্লাহর রহমাতে আপনার জীবনের সকল অভাব দূর হবে সকল প্রকার বিপদ আপনার উপর থেকে সরে যাবে এজন্য মহান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ আজ পবিত্র এই দিনে পবিত্র এই ক্ষণে আপনার পবিত্র কোরআনের এই সুরাটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে এবং এই আমলটি করবে আপনি সকলের মনের আশা পূরণ করে দিন সকলের জীবনের সকল গুনাহকে ক্ষমা করে দিন হে আল্লাহ যারা সবের নিয়তে আপনার পবিত্র এই শুনছে বা শুনবে আপনি তাদের গুণ বৃদ্ধি করে বা গুণ বৃদ্ধি করে সব লিখে দিয়েন হে আল্লাহ আমি তো জানি না কার মনে কি আশা রয়েছে আপনি তো সকলের মনের আশা জানেন আপনি সকলের মনের আশা পূরণ করে দিন হে আল্লাহ যারা এই সুরাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে এবং তাদের ঘরে জোরে জোরে বাজাবে আপনি সেই ঘর থেকে সকল প্রকার বিপদ সরিয়ে দিন সকলের মনের আশা পূরণ করে দিন আমিন কমেন্ট বক্সে আপনিও তিনবার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন তো চলুন মনোযোগ সহকারে সর্বপ্রথম আমরা এই সূরাটি শুনবো এবং এরপরে আমরা দোয়া এবং আমল সম্পর্কে জানবো তো চলুন সূরাটি শুনতে থাকি আউযুবিল্লাহি মিনাশ بسم الله الرحمن الرحيم ياسين والقران الحكيم انك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما انذر اباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم قمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. انا نحن نحيي الموتى ونكتب ما قدموا واثارهم وكل شيء احصيناه في امام مبين واضرب لهم مثلا اصحاب القريه اذ جاءها المرسلون اذ ارسلنا اليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا, فقالوا انا اليكم مرسلون قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وما علينا إلا البلاغ المبين قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم قالوا طال معكم أئن ذكرتم بل أنتم قوم مسرفون وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسألكم أجرا وهم مهتدون وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون أأتخذ من دونه آلهة إن يردني الرحمن إن يردني الرحمن بضر لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون اني اذا لفي ضلال مبين اني امنت بربكم فاسمعوني قيل ادخل الجنه قال يا ليت قومي يعلمون بما غفر لي ربي وجعلني من المكرمين وما انزلنا على قومه من بعده من جند من السماء من جند من السماء وما كنا منزلين ان كانت الا صيحه واحده فاذا هم خامدون يا حسره على العباد ما ياتيهم من رسول الا كانوا به يستهزئون الم يروا كم اهلكنا قبلهم من القرون انهم اليهم لا يرجعون وإن كل لما جميع لدينا محضرون وآية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون لياكلوا من ثمره وما عملتك ايديهم افلا يشكرون سبحان الذي خلق الازواج كلها مما تنبت الارض ومن انفسهم ومما لا يعلمون وايه لهم الليل نسلخ منه النهار فاذا هم مظلمون والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون وايه لهم انا حملنا ذريتهم في الفلك المشحون وخلقنا لهم من مثله ما يركبون وان نشا نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون الا رحمه منا ومتاعا الى حين واذا قيل لهم اتقوا ما بين ايديكم وما خلفكم لعلكم ترحمون وما تاتيهم من ايه من ايات ربهم الا كانوا عنها معرضين واذا قيل لهم انفقوا مما رزقكم الله قال الذين كفروا للذين آمنوا أنطعم من لو يشاء الله أطعمه إن أنتم إلا في ضلال مبين ويقولون متى هذا الوعد إن كنتم صادقين ما ينظرون إلا صيحة واحدة تأخذهم وهم يخصمون فلا يستطيعون توصية ولا إلى أهلهم يرجعون ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم يرسلون قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون إن كانت إلا صيحة واحدة فإذا هم جميع لدينا محضرون فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون الا ما كنتم تعملون ان اصحاب الجنه اليوم في شغل فاكهون هم وازواجهم في ظلال على الارائك متكئون لهم فيها فاكهه ولهم ما يدعون سلام قولا من رب رحيم وامتازوا اليوم أيها المجرمون ألم أعهد إليكم يا بني آدم أن لا تعبدوا الشيطان إنه لكم عدو مبين وأن اعبدوني هذا صراط مستقيم ولقد أضل منكم جبلا كثيرا أفلم تكونوا تعقلون هذه جهنم التي كنتم توعدون اصلوها اليوم بما كنتم تكفرون اليوم نختم على افواههم وتكلمنا ايديهم وتشهد وتشهد ارجلهم بما كانوا يكسبون ولو نشاء لطمسنا على أعينهم فاستبقوا الصراط فأنا يبصرون ولو نشاء لمسخناهم على مكانتهم فما استطاعوا مضيا ولا يرجعون وَمَن نُّعَمِّرْهُ نُنَكِّسْهُ فِي الْخَلْقِ أَفَلَا يَعْقِلُونَ وَمَا عَلَّمْنَاهُ الشِّعْرَ وَمَا يَنبَغِي لَهُ إِنْ هُوَ إِلَّا ذِكْرٌ وَقُرْآنٌ مُّبِينٌ لِّيُنذِرَ مَن كَانَ حَيًّا وَيَحِقَّ الْقَوْلُ عَلَى الْكَافِرِينَ أَوَلَمْ يَرَوْا أَنَّا خَلَقْنَا لَهُم مِّن مَا عَمِلَتْ أَيْدِينَا أَنْعَامًا فَهُمْ لَهَا مَالِكُونَ وَذَلَّلْنَاهَا لَهُمْ فَمِنْهَا رَكُوبُهُمْ وَمِنْهَا يَأْكُلُونَ ولهم فيها منافع ومشارب افلا يشكرون واتخذوا من دون الله الهه لعلهم ينصرون لا يستطيعون نصرهم وهم لهم جند محضرون فلا يحزنك قولهم إنا نعلم ما يسرون وما يعلنون أولم يرى الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين وضرب لنا مثلا ونسي خلقه قال من يحجي العظام وهي رميم قل يحييها الذي انشاها اول مره وهو بكل خلق عليم الذي جعل لكم من الشجر الاخضر نارا فاذا انتم منه توقدون اوليس الذي خلق السماوات والارض بقادر على ان يخلق مثلهم بلى وهو الخلاق العليم انما امره اذا اراد شيئا ان يقول اذا اراد شيئا ان يقول له كن فيكون فَسُبْحَانَ الَّذِي بِيَدِهِ مَلَكُوتُ كُلِّ شَيْءٍ وَإِلَيْهِ تُرْجَعُونَ صَدَقَ اللَّهُ الْعَظِيمُ তো দিনী ভাই ও বোনেরা আমি আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে এই সূরাটি শুনেছেন তো এখন আপনাদেরকে দোয়া এবং আমলগুলো বলে দিচ্ছি বিসমিল্লাহির রহমানি রাহিম আল্লাহ ইন্নি আসআলুকা আলুকা বি রহমাতি কাল্লাতি ওয়াসিয়াত কুল্লা শাইইন আন্তাক ফিরা আলি জুনুবি আমি আশা করি আপনারা এই দোয়াটি খুবই মনোযোগ সহকারে শুনেছেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করেছেন তো এখন আপনাদের যে দোয়াটি বলে দেওয়া হবে এই দোয়াটি আপনাদেরকে অবশ্যই সেহেরির সময় এবং ইফতারের সময় ইফতারের আগ মুহূর্তে পাঠ করতে হবে এবং সেহেরি খাওয়ার পরেও পাঠ করতে পারেন সেহেরির আগেও পাঠ করতে পারেন তবে চেষ্টা করবেন অজু অবস্থায় পাক পবিত্র অবস্থাতে আপনারা এই আমলটি করার রদিতু বিল্লাহি রব্বাও অবিল ইসলামী দিনাও অবি মোহাম্মদিন নাবিয়া ও রাসুলা আলাইহি আলাইহাসাল্লাম এই দোয়াটি আপনারা বেশি বেশি পড়বেন এছাড়াও আপনাদেরকে যেই দোয়াগুলো বলে দেওয়া হবে এই দোয়াগুলো পড়বেন আপনারা সব সময় দেখুন প্রিয়দিনী বায়ু বোনেরা আমাদের হায়াত খুবই কম এই অল্প হায়াতের ভিতরে আমরা খুবই অল্প আমল করতে পারবো কিন্তু অন্যান্য নবীর উম্মাতেরা হায়াত পেয়েছে অনেক বেশি তারা আমলও করেছে অনেক বেশি সেই তুলনায় আমরা অনেক পিছিয়ে থাকব আর এই জন্যই মহান আল্লাহ আমাদের প্রতি বছর একটি মাস রমজান মাস উপহার দিয়েছেন এই রমজান মাসে অন্যান্য দিনের তুলনায় সত্তর গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত সব বৃদ্ধি করা হয় সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ তো দোয়াটি মনোযোগ সহকারে শুনুন রব্বানা লাতু আখিজনা ইন্নান সিনিনা ও আখতনা রব্বানা লু আখিজ না ইনান ও এই দোয়াটিও আপনারা পড়বেন অথবা আপনারা এই দোয়াটিও পড়তে পারেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্না কান্তা সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্না কান্তা তাওয়াবুর রাহিম রব্বানা তাকাব্বাল মিন্না কান্ত কান্তা সামিউল আলিম অতুবা আলাই না ইন্ন কান্ত রাহিম অর্থ হে আমাদের রব আপনি আমাদের পক্ষ হতে এটি কবুল করুন নিশ্চয়ই আপনি সর্বশ্রেষ্ঠ ও সব জ্ঞানী হে আল্লাহ আমাদের রক্ষা করুন নিশ্চয়ই আপনি অধিক তবা কবুলকারী ও দয়ালু সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এরপরে আপনাদের যে দোয়াটি পড়তে হবে সেটি হচ্ছে আপনারা এই দোয়াটিও পড়তে পারেন এটি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল দোয়া তো আমি আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে এই দোয়াগুলো শুনেছেন এবং মুখস্থ করে নিয়েছেন এই দোয়াগুলো আপনারা ইফতার সামনে নিয়ে পড়বেন এবং বেশি বেশি আল্লাহ তালার কাছে তওবা ও ইস্তেকফার পাঠ করবেন আস্তাক ফরুল্লাহ আস্তাক ফরুল্লাহ এই ইস্তেকফার গুলো পাঠ করবেন আস্তাক হাল্লা জিল্লাহ আলহাইম ওয়াতুব ইলাইহি এই দোয়াটিও আপনারা পাঠ করতে পারেন তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এখনকার মতো বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তীর কোনো ভিডিওতে সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ